আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে যে বিষয়টি আমি বলবো সে হচ্ছে প্রাথমিক শিক্ষার্থী উপবৃত্তি 2024, অর্থাৎ জানুয়ারি টু জুন 2024 উপবৃত্তির টাকা বিতরণ করা শুরু হয়েছে। টাকা পেতে শিক্ষার্থী টাকা পেতে শিক্ষক এবং অভিভাবকের যে করণীয়গুলো রয়েছে সেই করণীয়গুলো আমি আলোচনা করব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি দেখে দিচ্ছি একটি নির্দেশনা দেওয়া আছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকগণ, উপবৃত্তি শাখা থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। উপবৃত্তি কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে গত 2021-22 অর্থবছর থেকে pesp মিস সফটওয়্যারের মাধ্যমে G2P payment সিস্টেমে EFT প্রেরণপূর্বক উপবৃত্তির অর্থ সুবিধাভোগী মা অভিভাবকের মোবাইল অ্যাকাউন্টে নগদ মোবাইল অ্যাকাউন্টে বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। চলতি 2023-24 অর্থ বছরের জানুয়ারি জুন 2024 সময়ের 6 মাসের উপবৃত্তির অর্থ 24 জুন 2024 তারিখ থেকে বিতরণ শুরু হয়েছে মর্মে মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট স্টেক হোল্ডার এবং নগদ লিমিটেড থেকে জানা যায়। পর্যায়ক্রমে সারা দেশের সকল সুবিধাভোগী মা অভিভাবকের মোবাইল অ্যাকাউন্টে নগদ মোবাইল অ্যাকাউন্টে উপবৃত্তির অর্থ বিতরণ কার্যক্রম শীঘ্রই শীঘ্রই সম্পন্ন হবে। এ প্রেক্ষিতে উপবৃত্তির প্রাপ্য অর্থ সংশ্লিষ্ট সুবিধাভোগী মা অভিভাবক কর্তৃক যথাযথভাবে প্রাপ্তির লক্ষ্যে নিম্নোক্ত কাজাদি প্রতিপালন ও সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টগণকে অনুরোধ করা হল। ক. সুবিধাভোগী মা অভিভাবক তার নগদ অ্যাকাউন্ট নম্বরের মোবাইল ফোনটি নিজের কাছে রাখবেন এবং নগদ মোবাইল অ্যাকাউন্টটি সর্বদা সচল রাখবেন। 2 নম্বর যেটি হচ্ছে, সুবিধাভোগী মা অভিভাবক তার নগদ অ্যাকাউন্টের পিন প্রয়োজনে রিসেট করবেন এবং অবশ্যই নিজের কাছে গোপন রাখবেন। টাকা ক্যাশ আউটের সময় কিংবা কোনো অবস্থাতেই যেন তার নগদ অ্যাকাউন্টের পিন নম্বর অন্য কারোর সাথে শেয়ার না করেন। সুবিধাভোগী মা অভিভাবক কর্তৃক তার মোবাইলে উপবৃত্তির EFT প্রাপ্তি সংক্রান্ত SMS প্রাপ্তি পরবর্তী 15 দিনের মধ্যে নন ট্রান্সফারেবল পিরিয়ড কিংবা দ্রুততম সময়ের মধ্যে টাকা ক্যাশ আউট করতে হবে।
উপবৃত্তির অর্থ ক্যাশ আউট করার জন্য মা অভিভাবকের কোনো ধরনের ক্যাশ আউট চার্জ লাগে না, অর্থাৎ সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের অনুকূলে উপজেলা থানা শিক্ষা অফিসার কর্তৃক অনুমোদিত চাহিদার অনুকূলে বিতরণকৃত সম্পূর্ণ টাকাই সংশ্লিষ্ট অভিভাবক প্রাপ্য হবেন। সুবিধাভোগী অভিভাবকগণ কর্তৃক ক্যাশ আউট করার ক্ষেত্রে সৃষ্ট জটিলতা সহ যে কোনো ধরনের সমস্যার উদ্ভব হলে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকগণ, নগদ লিমিটেডের প্রয়োজন স্থানীয় এজেন্ট, উদ্যোক্তা বা কাস্টমার কেয়ারের সহায়তায় সৃষ্ট জটিলতা সমাধান করার চেষ্টা করবেন এবং কোনো দুর্নীতি সংঘটিত হয়েছে মর্মে প্রতীয়মান হলে দোষী ব্যক্তিদের চিহ্নিতপূর্বক তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনে উপজেলা থানা শিক্ষা অফিসার এবং সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসারের সহায়তা নেবেন। স্থানীয় পর্যায়ে সমস্যার সমাধান করা সম্ভব না হলে তাৎক্ষণিকভাবে প্রধান শিক্ষক উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে উপবৃত্তি বিভাগ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে অবহিত করবেন। এরপর রয়েছে পেপস মিস সফটওয়্যারে সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের অনুকূলে উপজেলা থানা শিক্ষা অফিসার কর্তৃক অনুমোদিত চাহিদা ও ডিসবার্সমেন্ট সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন বিদ্যালয়ে সংরক্ষণ করবেন। সুবিধাভোগী শিক্ষার্থীদের অনুকূলে জানুয়ারি জুন 2024 সময়ের 6 মাসের প্রাপ্য উপবৃত্তির অর্থের পরিমাণ নগদ মোবাইল অ্যাকাউন্টে সচল রাখা এবং পিন নম্বর কাউকে না দেওয়ার জন্য সংশ্লিষ্ট শ্রেণীর শিক্ষকগণ স্ব স্ব শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মাধ্যমে অভিভাবককে অবহিতগণকে অবহিত করবেন। সম্মানিত শিক্ষক এবং অভিভাবকগণ, উপবৃত্তি থেকে যে মেসেজটি ব্যক্তি যে মেসেজটি দেওয়া হয়েছে, আমরা যদি এইটি ফলো করি, আশা করি আমরা আমাদের উপবৃত্তি পেতে, আমাদের শিক্ষার্থীদের উপবৃত্তি পেতে আর সমস্যা হবে না। এজন্য আপনাকে মোবাইল নম্বর সচল রাখতে হবে, পিন নম্বর সচল রাখতে হবে, পিন নম্বর কারোর সাথে শেয়ার করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।